Honeyguide, মানুষ আর পাখির সবচেয়ে অদ্ভুত বন্ধুত্ব। একবার ভাবুন তো, একটা পাখি আছে যে নিজে মধু খেতে পারে না, কিন্তু মানুষকে দেখায় মৌচাক কোথায় আছে। মানুষ মধু নেয় আর পাখিটি খায় মোম ও লার্ভা। হ্যাঁ, এটাই হল Honeyguide পাখি। প্রকৃতি আর মানুষের মধ্যে এক আশ্চর্য সহযোগিতার সেতুবন্ধন। আফ্রিকার কিছু জনগোষ্ঠী, যেমন ইয়াও, একটি বিশেষ ডাক দেয়, হু হু বা কাঠ ঠুকে শব্দ করে। এই ডাক শুনে Honeyguide পাখি উড়ে আসে, ডাকতে ডাকতে মানুষকে পথ দেখাতে শুরু করে। সে মাঝে মাঝে থামে, দেখে মানুষ ঠিকভাবে অনুসরণ করছে কিনা। পথ হারালে তাদের খোঁজে নিয়ে নেয়, শেষমেশ নিয়ে যায় একটা বন্য মৌচাকে। মানুষ তখন ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায়, মধু সংগ্রহ করে আর মোম, লার্ভা আর কিছু মধু রেখে দেয় Honeyguide পাখিটির জন্য। এই সম্পর্কটি হাজার বছরের পুরনো। গবেষকরা বলছেন, পাখিটি সত্যিই বোঝে মানুষ তার সহযোগী, শত্রু নয়। Honeyguide মানুষদের বন্য মৌচাক খুঁজে দেওয়া ছাড়াও তার জীবনযাপনও রহস্যময়। এরা কাঠঠোকরা পাখির বাসায় নিজের ডিম পাড়ে। হানিগাইডের বাচ্চা সাধারণত আগে ফুটে বের হয় এবং এটি জন্মগতভাবেই আক্রমণাত্মক। বাচ্চা ফোটার পর অন্য ডিমগুলো সরিয়ে দেয় বা মেরে ফেলে, পুরো খাবার নিজেই দখল করে নেয়। বিশ্বে হাতে গোনা কয়েকটি প্রাণী মোম হজম করতে পারে। হানিগাইডের পাকস্থলীতে একটা বিশেষ সিমবায়োটিক নামে ব্যাকটেরিয়া থাকে, যা মোম ভেঙে পুষ্টি তৈরি করে। তারা মানুষের নির্দিষ্ট ডাক চিনে ফেলতে পারে আর বুঝতে পারে কে তাদের অনুসরণ করতে পারবে। অর্থাৎ তারা শিখে ফেলেছে মানুষকে বুঝে নেওয়ার কৌশল। আকৃতিতে পাখিটি ছোট, প্রায় দশ থেকে কুড়ি সেন্টিমিটার। রং সাধারণত ধূসর, বাদামি বা জলপাই সবুজ। লেজে সাদা কালো দাগ, পিঠে সাদা ছোপ। এরা মূলত উপসাহারান আফ্রিকার বন ও সাভানায় থাকে, তবে কিছু প্রজাতি পাওয়া যায় এশিয়ার মালয়েশিয়ায় ও ইন্দোনেশিয়ায়ও। হানিগাইডের বিভিন্ন প্রজাতি থাকলেও সবচেয়ে পরিচিত প্রজাতি হল গ্রেটার Honeyguide, যেটি মানুষকে সবচেয়ে বেশি সহযোগিতা করে। কিন্তু দুর্ভাগ্য হল, আজ বেশিরভাগ Honeyguide লিস্ট কনসার্ন তালিকায় আছে। বন উজাড়, আধুনিক চাষাবাদ এবং ঐতিহ্যবাহী মধু সংগ্রহ কমে যাওয়ায় এই অনন্য সম্পর্কের জন্য হুমকি তৈরি করছে। যদি মানুষ আর বন থেকে মধু সংগ্রহ না করে, তাহলে হয়তো একদিন এই মানুষ পাখির বন্ধুত্ব শুধু বইয়ের পাতায় বেঁচে থাকবে।
Honeyguide আমাদের শেখায়, বেঁচে থাকার জন্য একে অপরের উপর নির্ভর করেই প্রকৃতির নিয়ম। মানুষ আর পাখির এই যোগাযোগ প্রমাণ করে প্রকৃতি কোনো প্রতিযোগিতা নয়, বরং এটি সহযোগিতার গল্প। Honeyguide প্রকৃতি ও মানুষের অদ্ভুত বন্ধুত্বের প্রতীক।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনার মন্তব্য। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।